গ্রীষ্ম এবং বর্ষাকালীন বাঁধাকপি চাষের জন্য আমরা অনেকেই বিভিন্ন রকম জাতের খোঁজ খবর নেই বিভিন্ন মার্কেট থেকে, কিন্তু আমরা অনেক সময় তা ব্যর্থ হই। আজকে আমরা সেই ব্যর্থতা থেকে সফলতার কাহিনী আপনাদেরকে শোনাবো। সেই সঙ্গে শোনাবো আমরা সাকাতা সিড ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের এক বিখ্যাত জাতের কথা। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনারা কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল ফেমাস ফার্মিং ক্লাবকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আপনি কোন জাতের বাঁধাকপি লাগিয়েছেন?
আমি এই এবছর গ্রীন মাস্টারে চাষ করেছি।
গ্রীন মাস্টার বাঁধাকপি চাষ করছেন, কোন কোম্পানির মাল?
হ্যাঁ, সাকাতা কোম্পানি।
সাকাতা কোম্পানির।
এক কথায় ব্ল্যাক রুট অন্য অন্য কপি যে যে প্রজাতিগুলো আছে একদম ব্ল্যাক রুটের জন্য কপি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই এটা ব্ল্যাক রুট সহনশীল জাত। এই কপিটা ব্ল্যাক একদম রোগমুক্ত।
গ্রীন মাস্টার কপি কেমন লাগছে?
ভালো লাগছে, ফার্স্ট ক্লাস লাগছে,
ভালো লাগছে? আচ্ছা, আপনি এর আগে যে সমস্ত বাঁধাকপি চাষ নিশ্চয়ই করেছেন,
ফুল তো শেষ।
অনেক অনেক কোম্পানি চাষ,
তো ওর সঙ্গে ওর সঙ্গে এই বাঁধাকপির পার্থক্য কি?
অনেক অনেক কোম্পানি চাষ করেছি, চারা বসলছি, জল হয়ে গেছে, মারা গিয়েছে। আর এই কপিটা, এই গ্রীন মাস্টার কপিটার চারা বসিয়ে কোনো জল হলেও কোনো বিঘ্ন নাই, ধসামুক্ত, এমনি কোনো রোগ বৃদ্ধি কম, অল্প দিনের মধ্যে পঁচাত্তর দিনের মধ্যে রেডি হয়ে গেছে এই গ্রীন মাস্টার কপিটা।
গ্রীন মাস্টার কপি কেমন লাগছে?
ভালো লাগছে, ফার্স্ট ক্লাস লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, যারা বাঁধাকপি খোঁজ করছেন, বিশেষ করে বর্ষা এবং গ্রীষ্মকালীন বাঁধাকপি, অনেক ক্ষেত্রে অনেকের সমস্যা তৈরি হয়, পাতা পুড়ে যায়, পচে যায় এবং শেষ পর্যন্ত চাষি ব্যর্থ হয় এই চাষ করার ক্ষেত্রে। তো এই বাঁধাকপি চাষ করে আপনার আর্থিক সফলতা আসছে কিনা, মানে আপনি কতটা ভালো লাগছে আপনার?
কোনো রোগ খুব ভালো লাগছে, কোনো রোগ বৃদ্ধি নাই, পাতা ছাইতে নাই, পাতা পচা নাই, কোনো জিনিস নাই, লাল নাই, কালারটা খুব ভালো।
আচ্ছা, তো মোটামুটি কতটা ওজন হবে মনে হচ্ছে আপনার এটা?
হ্যাঁ, যে যেমন চাষি তার তেমন ওজন হবে, যে যেমন খোয়াইতে পারবে জোড়া তার তেমন ওজন হবে। কারো চার কেজি হবে, কারো তিন কেজি হবে, কারো দু আড়াই কেজি হবে, কারো পাঁচ কেজি হবে।
বীরভূমের যে বড় একটা মার্কেট রয়েছে, সেই ক্ষেত্রে এই বাঁধাকপির প্রভাব কতটা পড়ছে?
এই কপির চাহিদা প্রচুর, মার্কেটও ভালো।
আচ্ছা,
হুম,
কি কি সুবিধা হচ্ছে এটা চাষ করে?
এটা চাষ করে যেমন এর ইয়েটা বড় অল্প দিনের মধ্যে হয়ে যাচ্ছে। হ্যাঁ, অন্য জাতের কপিতে মানে রোগ জীবাণু বেশি, হ্যাঁ, এটা রোগ জীবাণু কম থাকে, মানে ধসা পচা যেটা ইয়ে হয়ে যায়, হ্যাঁ, তার ব্ল্যাক রুট হয় না।
বেশ বেশ,
হুম,
আচ্ছা, মানে এখানে যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় সেটা হচ্ছে ব্ল্যাক রোড বা পাতা পচা, এই ধরনের পাপড় হয়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন রকম সমস্যাগুলো।
হ্যাঁ, ব্ল্যাক রুট, ব্ল্যাক রোডটা বেশি সব থেকে। হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই এই জাতের মধ্যে কতটা সেটা রয়েছে?
এই জাতের মধ্যে অনেক সহনশীল।
সহনশীল।
দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এমন একটা প্লটে রয়েছি যে প্লটটা দেখুন, একটা সিঙ্গেল প্ল্যান্টেও কিন্তু কোনো রকম এইরকম ব্ল্যাক রোটের সমস্যা কিন্তু আমরা দেখতে পাইনি। তো বিষয়টা হচ্ছে যে আপনি যখন জাত নির্বাচন করবেন অবশ্যই আপনাকে জানা দরকার কোন জাতগুলি বর্ষা এবং খরা সহনশীল। এই কপি চাষ করে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন কিনা, কেমন লাভবান হচ্ছেন?
হ্যাঁ, লবণ অর্ধেক হয় লবণ। এটা অল্প টাইমের মধ্যে হয়ে যাচ্ছে, জমি রেডি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, আর খালি হয়ে যাচ্ছে আলু। এরপর আলু চাষ হবে, হ্যাঁ, এরপর আলু তাড়াতাড়ি বসানো যাবে।
আপনি এই চাষটা কখন শুরু করছেন, অর্থাৎ বীজ সোয়িং কখন করছেন?
বীজটা হচ্ছে মানে আগস্টে প্রথম দিন।
আগস্টের প্রথম দিকে। আগস্টের প্রথম দিকে উনি বীজ ফেলেছেন, তারপর সেটা ট্রান্সপ্লান্ট হচ্ছে, অর্থাৎ লাগানো হচ্ছে সম্ভবত সেপ্টেম্বর মাসে, এবং সেই সেপ্টেম্বর থেকে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে রেডি হচ্ছে, তাই তো?
হুম, সেপ্টেম্বর। হ্যাঁ, হুম, হ্যাঁ, সত্তর দিনে পুরো পুরো ফুল রেডি হয়ে যাবে।
আচ্ছা, এরা এবার কি প্রথম চাষ করছেন না এর আগেও চাষ করেছেন?
না না, এর আমি সাত বছর, সাত থেকে আট বছর চাষ করা হলো।
আচ্ছা বেশ, তো অন্যান্য জাত এবং এই জাতের মধ্যে আমরা অনেক পার্থক্য কিছুক্ষণ আগে শোনালাম, অনেকেই অনেক কিছু বললেন। তো এমন কি খাস জিনিস রয়েছে এর জন্য আপনি আমাদের যারা অডিয়েন্স আছে, যারা দর্শক রয়েছেন, তারা মানে এই চাষটার জন্য আগ্রহী হবে, মানে কোন বিষয়ের উপর ভিত্তি করে?
ব্ল্যাক রুট, এক কথায় ব্ল্যাক রুট অন্যান্য কফি যে যে প্রজাতিগুলো আছে একদম ব্ল্যাক রুটের জন্য কফি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই এটা ব্ল্যাক রুট সহনশীল জাত। এই কফিটা ব্ল্যাক একদম রোগমুক্ত, ব্ল্যাক রুট নেই বললেই চলে এটা। হুম, এই কফি এর জন্যই মার্কেটে মার্কেটে সমস্ত চাষির কাছে টিকে আছে এই কফিটা, ব্ল্যাক রুট সহনশীল জাত।
বর্তমানে এই বাঁধাকপির দাম কত, অর্থাৎ গ্রীন মাস্টার বাঁধাকপি কি দামে বিক্রি হচ্ছে
হ্যাঁ, কুড়ি কুড়ি টাকা কিলো এখন বাজার বর্তমান Per kilo.
পার কিলো? আচ্ছা, একটা বাঁধাকপির ওজন আনুমানিক কত হচ্ছে?
আনুমানিক দুই থেকে মোটামুটি পাঁচ কিলো পর্যন্ত এর ওজন হবে, দুই থেকে পাঁচ কিলো,
দুই থেকে পাঁচ কিলো। অডিয়েন্স, আপনারা একটা জিনিস বুঝুন যে দেখুন, গ্রীন মাস্টার দুই থেকে পাঁচ কিলো পর্যন্ত ওজন হচ্ছে, এবং সেই বিষয়টি যে কতটা গুরুত্বপূর্ণ, যেখানে কেজি দরে বাঁধাকপি বিক্রি হয়।
পাঁচ কিলো ওজন হবে,
তো এই কেজি দরে বাঁধাকপি বিক্রি হওয়ার কারণে আজকে ওনারা দাম পাচ্ছেন হিসাব মতো, যদি এক কিলো বাঁধাকপির দাম যদি কুড়ি টাকা হয় তাহলে পাঁচ কিলোর দাম মোটামুটি একশো টাকা এমনিই আসছে।
একশো টাকা।
তো যে সমস্ত এলাকাগুলোতে মোটামুটি প্রায় কেজি দরে বিক্রি হয়, সেই সমস্ত এলাকাগুলিতে গ্রীন মাস্টার বাঁধাকপি কতটা চাষ করা যুক্তিযুক্ত?
এটা একশো পার্সেন্ট চাষ করা যুক্তিযুক্ত, কারণ এই এই কফিটার এক এক নম্বর হচ্ছে এ প্রচণ্ড জল সহ্য করতে পারে, বর্ষাকালীন চাষ হয়, এক একবারে পুরো বর্ষাতে চাষ হয় এই কফিটা। হুম, অন্য কফি বর্ষাতে চাষ হবে না, মরে যাবে, হ্যাঁ, কিন্তু এই কফিটা বর্ষাতে একদম জল সহ্য করতে পারে।
তো চাষি ভাইদের জন্য আপনার কি উপদেশ থাকবে, বা কখন চাষ করলে ভালো হবে, কোন সময় করলে ভালো হবে, আর কিভাবে করলে ভালো হবে, যদি জাস্ট একটু টিপস যদি দিন।
এটা এটা আগস্ট মাসে প্রথম সপ্তাহে চারা বীজটা বপন করতে হবে। মোটামুটি কুড়ি দিন পর, মোটামুটি ওই আগস্টের বিশ তারিখের পর থেকে এটা মাটিতে অন্য জমিতে ট্রান্সফার করতে হবে।
তো আমার দর্শক বন্ধু, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম গ্রীন মাস্টার বাঁধাকপি সম্পর্কে, এবং এই গ্রীন মাস্টার বাঁধাকপির খোঁজ করতে এসে আমরা পৌঁছে গেছি উলকুন্ডা গ্রামে, যেটা বীরভূমে অবস্থিত।
হুম,
তো সেখানে আমরা একটা জিনিস খুব স্পষ্ট যে এখানকার চাষি ভাইরা অন্যান্য বাঁধাকপি ছেড়ে গ্রীন মাস্টার বাঁধাকপি চাষ করে আজকে আর্থিকভাবে সচ্ছল হচ্ছেন, লাভবান হচ্ছেন।
লাভ।
তো আপনারাও ট্রাই করুন সাকাতা সিড ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের এই বিখ্যাত গ্রীষ্ম এবং বর্ষাকালীন বাঁধাকপি গ্রীন মাস্টার। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল ফেমাস ফার্মিং ক্লাবকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ফেমাস ফার্মিং ক্লাবের সঙ্গে থাকুন।